নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই রান্নার ক্রিয়েটিভিটি চ্যানেলে। তো আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তো আজকে আমি বাঁধাকপি দিয়ে একদম নতুন একটা রেসিপি করব। তো রেসিপিটা তোমরা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, আশা করি রেসিপিটা তোমাদের দারুণ লাগবে। এই রেসিপিটা কিন্তু একদমই নতুনত্ব। তো দেখো বাঁধাকপি আমি হাফ হাফ করে কেটে নিয়েছি, আর এখানে আছে দুটো গোটা টমেটো আর সামান্য কিছু উপকরণ। তো প্রথমে আমি বাঁধাকপি আর টমেটোটাকে সিদ্ধ করে নেব, তোমরা ভিডিওর সঙ্গে থাকো। তো দেখো কড়াইতে জল গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দেবো সামান্য পরিমাণ লবণ। এবার দিয়ে দেবো বাঁধাকপি, আর দুটো টমেটো নিয়েছিলাম, টমেটো দুটো দিয়ে দেবো। বাঁধাকপি আর টমেটো দিয়ে দিয়েছি। এবার একদম ফুল হিটে জাল দিয়ে সিদ্ধ করে নেবো বাঁধাকপি আর টমেটোটা। তো দেখো বাঁধাকপিগুলো সিদ্ধ হয়ে গেছে। এবার বাঁধাকপি আর টমেটোটা আমি জল ঝরিয়ে তুলে নেব।
তো দেখো টমেটোর খোসাটা ফেলে দিয়েছি। এবার আমি খুন্তি দিয়ে একদম মিশিয়ে নেব সব। দেখো বাঁধাকপিটা একদম সিদ্ধ হয়ে গেছে পুরো। তো দেখো তেলের মধ্যে তিনটে শুকনো লঙ্কা আর একটু গোটা জিরে ফোড়ন দিয়ে দেবো। তো দেখো জিরে আর শুকনো লঙ্কাটা কালার চলে এসেছে। এখন আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচিটা দিয়ে দেবো। তো পেঁয়াজ রসুনটা একটু নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো আদা কুচি আর লবণ, হলুদ আর মশলাটা দিয়ে দেবো। চিড়ে রাখা কাঁচা লঙ্কা, হলুদ, স্বাদ মতো লবণ। এবার দিয়ে দেবো এক বাটি জল। তো দেখো আদা আর কাঁচা লঙ্কা দেওয়ার পর একটু জল দিয়ে দিয়েছি। তো এখন মশলাটা দেবো, একটু লঙ্কা গুঁড়ো আর একটু ধনিয়া গুঁড়ো। মশলাটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু জল দিয়ে নিয়েছি। তো দেখো মশলাটা কষানো হয়ে গেছে। এবার বাঁধাকপি আর টমেটো সিদ্ধটা দিয়ে দেবো।
তো দেখো বাঁধাকপি আর টমেটো সিদ্ধটা দিয়ে মিশিয়ে নিয়েছি। এবার একদম জাল দিয়ে রসটাকে শুকিয়ে শুকনো শুকনো করে নিলেই কিন্তু আমার রেসিপিটা পুরো কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা দেখো বাঁধাকপি আর টমেটোর যে জলটা ছিল সেটা একদম টানিয়ে শুকিয়ে নিয়েছি। এবার একটু চিনি আর গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব। তো বন্ধুরা দেখো বাঁধাকপিটা কত সুন্দর লাগছে দেখতে, এটা কতটা কালারফুল হয়েছে। তো বন্ধুরা দেখো বাঁধাকপি রেসিপিটা কত সুন্দর লাগছে দেখতে আর কতটা কালারফুল হয়েছে। তো বাঁধাকপি এই রেসিপিটা কিন্তু একদম নতুনত্বভাবে আমি তৈরি করলাম। তোমরা এই রেসিপিটাকে কিন্তু ভর্তাও বলতে পারো, যেহেতু আমি বাঁধাকপি আর টমেটোটা সিদ্ধ করে মেখে নিয়েছি। আর এরকমভাবে রেসিপি তোমরা বাড়িতে তৈরি করে ফেলো, আশা করি রেসিপিটা তোমাদের দুর্দান্ত লাগবে। কারণ বাঁধাকপির অনেক রেসিপি তোমরা বাড়িতে করেছো, এই রেসিপিটা একবার খেলে কিন্তু বারবার খেতে মন চাইবে। তো ঝটপট তৈরি করে ফেলো। আর আমার চ্যানেলটিকে তোমরা সাবস্ক্রাইব করে রেখো এরকম আরও নতুন ভিডিও পাওয়ার জন্য। তো তোমরা সবাই ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো। দেখা হচ্ছে আবার পরবর্তী নতুন রেসিপির সঙ্গে।